whatsapp এ এবার বড় চমক। এবার থেকে মেটা এআই চ্যাটে ভয়েস মেসেজিংয়ের সুবিধা পাবেন ব্যবহারকারীরা। সম্প্রতি এই নতুন ফিচার সম্পর্কে আপডেট দিয়েছে WhatsApp বিটা ইনফো, যার ফলে আর লেখার দরকার নেই, ভয়েস মেসেজ পাঠালেই মিলবে উত্তর। মাসখানেক আগেই এআই চ্যাটিং শুরু করেছে মেটার প্ল্যাটফর্মগুলি। মেসেঞ্জার এবং whatsapp এ ওই ফিচার চালু করা হয়েছে। এর ফলে অজানা যে কোনো বিষয় জানার জন্য এআই চ্যাটিং উইন্ডোর সাহায্য নিতে পারেন ব্যবহারকারীরা। এবার আর শুধু টেক্সট মেসেজ নয়, ভয়েস কমান্ডের মাধ্যমেও একাধিক বিষয় সম্পর্কে জানতে পারবেন ব্যবহারকারীরা। নতুন এই ফিচার যুক্ত করার ফলে বিভিন্ন বিষয়ে এআই অ্যাসিস্ট্যান্ট পাওয়া যায়। অর্থাৎ কোনো বিষয় জানতে হলে এআইকে প্রশ্ন করলে তার সঠিক জবাব দিতে প্রস্তুত থাকে চ্যাটবট। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে পুরো বিষয়টি তৈরি করেছে মেটা। টেক রিপোর্ট অনুযায়ী আপাতত ভয়েস মেসেজিং অপশানটি বিটা ভার্সানে পরীক্ষা করা হয়েছে। ধীরে ধীরে বাকি সব ব্যবহারকারীদের মধ্যে ওই অপশানটি দেওয়া হবে। এর ফলে টেক্সট লেখা ঝামেলা থেকে মুক্তি মিলবে। এআই এর কাছে কোনো প্রশ্নের উত্তর চাইলে ব্যবহারকারীদের সঠিক প্রম্পট করা দরকার, কিন্তু অনেক সময় টেক্সট লেখার ক্ষেত্রে ব্যবহারকারীরা তা বোঝাতে অসমর্থ হন, যার ফলে সঠিক উত্তর পাওয়া যায় না। তাই সুবিধার জন্য ভয়েস মেসেজিং সার্ভিস চালু হতে চলেছে।